বিশ্বকর্মা পুজোয় কেন ঘুড়ি ওড়ানো হয় জানেন কি সেই পৌরাণিক ইতিহাসের কথা? বাংলায় কিভাবে হয়েছিল এই ঘুড়ি উৎসবের প্রচলন? জেনে নিন ঘুড়ি উৎসবের মাহাত্ম্য সম্পর্কে আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে আবার সেপ্টেম্বর মাস মানেই বিশ্বকর্মা পুজো। আর এই বিশ্বকর্মা পুজো মানেই আকাশ জুড়ে রং বেরঙের ঘুড়ির মেলা। পেটকাটি চাঁদিয়াল ঘুড়ি, ময়ূরপঙ্খী ঘুড়ি, আরও নানান রঙের ঘুড়ি শোভা পাবে ওই দিনে আকাশে। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা থেকেই শরতের আকাশ দখল করে নেয় রং বাহারি ঘুড়িরা। আর এই ঘুড়ি ওড়ানোর এক রাশ আনন্দ লাভের জন্য 8 থেকে 80 প্রত্যেকেই মেতে ওঠে এই ঘুড়ির চিত্ত বিনোদনে। আর ভোকাট্টার নেশায় সমস্বর ধ্বনিতে চিৎকারে সকলেই আনন্দে একেবারে আত্মহারা হয়ে যায়। বলতে গেলে এই দিনটি ঘুড়ি প্রেমীদের কাছে একটা বিশেষ উৎসব। এবার অনেকেরই মনে হতে পারে, ঘুড়ি তো বছরের যে কোনো সময়ে ওড়ানো যায়, তাহলে শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর দিনেই কেন, অথবা এই দিনেই ঘুড়ি ওড়ানোর বিশেষত্বটাই বা কী? এর উত্তর পেতে গেলে জানতে হবে পৌরাণিক কাহিনী। পুরাণ মতে বিশ্বকর্মা দেব হলেন দেবলোকের কারিগর, সোজা কথায় যাকে বলে দেবতাদের ইঞ্জিনিয়ার। স্বর্গে দেবতাদের যে কোনো রকম কারিগরি সহায়তার দরকার পড়লেই মুশকিল আসান একমাত্র বিশ্বকর্মা করতে পারতেন। আবার কথিত আছে, প্রজাপতি ব্রহ্মার আদেশেই বিশ্বকর্মা দেব এই ধরাধামকে নিজের হাতে তৈরি করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান দ্বারকা নগরী গড়ে ওঠার পেছনেও রয়েছে বিশ্বকর্মা দেবেরই হাত। তাই এই বিশ্বকর্মা দেবী একবার দেবতাদের জন্য উড়ন্ত রথ তৈরি করেছিলেন, যাকে পুষ্পক বিমান বলা হয়। শোনা যায় সেই ঘটনাকে স্মরণ করেই ঘুড়ি ওড়ানো হয়ে থাকে বিশ্বকর্মা পুজোর দিনে। তবে বঙ্গদেশে অবশ্য ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয় 1850 সালে। তবে সে সময় সাধারণ মানুষ খুব একটা ঘুড়ি ওড়াতেন না। কথিত আছে, রাজামলে বর্ধমান রাজবাড়িতে ঘুড়ি ওড়ানোর চল ছিল। রাজা মহাতপ চাঁদ নাকি নিজেই ঘুড়ি ওড়াতেন, আর ওই বর্ধমানের রাজাদের হাত ধরেই নাকি সেখানে ঘুড়ির উৎসব জনপ্রিয়তা লাভ করে। বর্ধমানের রাজারা এসেছিলেন পাঞ্জাব প্রদেশ থেকে, সেখানে ঘুড়ির উৎসব খুব জনপ্রিয়।
একথাও শোনা যায় সে সময় অর্থবান লোকেরা কেউ কেউ নিজেদের প্রভাব প্রতিপত্তি প্রদর্শনের জন্য নাকি ঘুড়িতে টাকা বেঁধে ওড়াতেন। পরে সময়ের সঙ্গে সঙ্গে অবশ্য সাধারণ মানুষের মধ্যেও ঘুড়ি ওড়ানোর প্রচলন লক্ষ্য করা যায়। আর যে কারণে এই ঘুড়ি ওড়ানোর উৎসব এখন সাধারণ মানুষের মধ্যেও জনপ্রিয়তা লাভ করেছে। তাই তো বিশ্বকর্মা পুজোর দিনে ৮ থেকে ৮০ সকলেই প্রায় মহা সমারোহে ঘুড়ি উৎসবে মেতে ওঠে। আজ এ পর্যন্তই। জয় বিশ্বকর্মা দেবের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, বিশ্বকর্মা পুজোয় কেন ঘুড়ি ওড়ানো হয়ে থাকে, এই ঘুড়ি উৎসবের প্রচলন বঙ্গদেশে কিভাবে হলো সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।